আল্লাহ দিনের কথা বলার অপরাধে জিন্দাম খানার লৌহ ভেদ করে আজ আমার মুক্তির মধ্য দিয়ে কে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ খুব গুরুত্বপূর্ণ একটা সংবাদ আমরা সকলে সুক্রিয়া আদায় করি আল্লামা মামুনুল হক হাফিদ অহুল্লাহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন এবং ইতিমধ্যে আমাদের কাছে এ বিষয়টি এক ভাই জানালেন তো আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ হুজুরের সাথে গতদিন যে গত রাতে যে ঘটনা ঘটেছে আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে ওয়েট্যান্সি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করেছেন অন্যান্য কারাবন্দি যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায় আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না যারা প্রশাসনের মহলে আছেন যারা দায়িত্বশীল আছেন জনপ্রিয়তা বাড়ে এবং প্রত্যেকটা আলেম আলেম তো আসলেই মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে সব জায়গায় ইসলামকে ছড়াবে সুতরাং আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন আমরা দোয়া করে আল্লা সুবাহানুভা তাল্লাহ তার কণ্ঠটাকে বলন্দ করুন এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন আল্লাহ তালা তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি অনেকে ছাড়া আমরা যারা করে থাকি এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয় ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন সোশ্যাল মাধ্যমে যারা আছেন আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে কেমন অনেক বক্তারা কি করে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে পুরো আলোচনাটা আগ পিস না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাক ইউজ করে তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে তো এক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কি বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করবো আল্লাহ তালা সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন আর হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে তিনি অত্যন্ত ভালো মানুষ অমায়িক মানুষ এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোট মানুষ এত তো আমরা যেতে পারবো না ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত আল ওলামা ও আম্বিয়া তারা হচ্ছে নাবীদের ওয়ারিস তিনি বোখারি শরীফ পড়ান তিনি হাদিসের কিতাবগুলো পড়ান যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে একেবারে রসুল আকরম সালাল আলাইহসলামের সাহাবিদের থেকে নিয়ে সাহাবি পর্যন্ত তাবেই পর্যন্ত তারপর আল্লাহ রসুল সাল আলাইহসালামের পর্যন্ত এই সনদগুলো মিলানো যায় অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সে তার ওস্তাদ সে তার ওস্তাদ সেই এভাবে ইমাম বোখারি রহম পর্যন্ত ঠেকেছে তারপরে সেখান থেকে আল্লাহ রসুল আলাইহি আলাইসালাম পর্যন্ত ঠেকেছে তো ওনারা হাদিসের দাস দিয়ে থাকেন এবং মহাদ্দিস তারা হচ্ছে নবীদের ওয়ারিস আলেমদেরকে ভালোবাসলে আল্লা সুবাহানবুয়া তালা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা নবীকে ভালোবাসা মানে আল্লা সুবাহানুবুয়া তালাকে ভালোবাসা সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখবো এবং তাদেরকে মহব্বত করব আল্লাহ তালাকে মহব্বত করা হবে তালা আর ওস্তাদের ব্যাপারে আপনাদের কাছে বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মাধ্যমেও যাবে আলোচনাটা অনেক সময় ইসলামিক স্কলাররা এই যে আল্লা মামুনুল হক সাহেব বলেন খালিদ সৈফুল্লাহবি বলেন ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব বলেন আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায় যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে কেমন হুজুর আজকে কিন্তু কাঁপায়ে দিতে হবে হুজুর আজকে কিন্তু গরম ওয়াজ করতে হবে এই যে কাঁপানো ভূমিকম্প তোলা ওয়াজ করা এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন এ কাঁপানো ঝাঁকানো ভূমিকম্প তোলা গরম করা এগুলো অনেক সময় বলে বক্তার ওপরে প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না এই ধরনের আচরণগুলো আল্লাহ তালা আমাদেরকে যেন না করান আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন আল্লাহ তালা তাকে নিয়ে এসেছেন তিনি আমাদের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ তালা তার হায়াতের রিজকে আইনমে আমলে বারাকাদান করেন এই তিন বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে আল্লাহ সুহানু হাত তালা সেই তৌফিক সবাইকে দান করুন হক কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারে আমরা সবাই সবার জন্য দোয়া করব আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন দোয়া করি যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন এই কথা প্রচার করে প্রসার করে পুরো বাংলাদেশের সোশ্যাল মাধ্যম ভাইরাল হয়ে গেল সেখানে একটা বিষয়ে নিশ্চিত না হয়ে অনেক ওলামা অনেক বক্তা সাধারণ মানুষ এবং ইসলাম যারা ফলো করে তারা পূর্বের ব্যবহৃত ছবি এই ছবিগুলোকে ফেসবুকে সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে মানুষকে ধোকা দেওয়া হলো আসলে দায়ীকে দ্বিতীয়ত আরেকটি বিষয় তিনি লিখেছেন যে একজন আলেম সম্পর্কে কোনো কিছু নিশ্চিত না হয়ে শোনামাত্রই সেটাকে শেয়ার করা এবং সেভাবে মানুষের সামনে উপস্থাপন করা ইসলাম এই বিষয়টাকে অনুমোদন করে কি না বা কিভাবে দেখে সম্প্রতি যে বিষয়টি গত রাতে ঘটেছে সত্যিকার অর্থেই আমি আমার কথা বলি তারপরে আমি হাদিসে রেফারেন্সে যাব যখন নিউজটা শুনলাম যে তিনি জামিনে মুক্ত তার মুক্তি কে না চায় যারা ইসলাম ফলো করে ভালোবাসে সবাই তো আমরা তার মুক্তি চাই যে একজন আলেম তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরে আসবেন ইসলামী কথাবার্তা বলবেন দাওয়াতি কাজ করবেন যেমন আমি চাই এদেশের কোটি কোটি তৌহিদি জনতা যারা ইসলাম মানে ভালোবাসে তারা সবাই চায় আমরাও চাই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমা হল্লা একটা কথা বলতেন সব সবসময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই সাড়ে নয়টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম কি কেন কমেন্ট করেছি আমি সচরাচর কাউকে এভাবে কমেন্টও করি না এবং মানে প্রতিরোধমূলক কোনো বক্তব্য কখনো সাধারণত দেওয়ার চেষ্টা করি না যদি জাতীয় ইস্যুতে পরিণত না হয় আমি কমেন্ট করলাম যে ভাই আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো চার বছর আগের ছবি আজকে কেন ইউজ করছেন মানে চার বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোনো একটা জায়গা থেকে বের হয়েছেন তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এইভাবে তাকায় আছেন পিছনে এটাকে নিয়ে এসা আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে অনেক বক্তাও এ কাজ করেছেন হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা কথা বলি গণমাধ্যম বা স্যাটেলাইট মিডিয়ার সাথে আমি জড়িত প্রায় বারোটা বছর হয়ে গেছে আজকে বাংলাদেশে অনেকে মিডিয়া বুঝে না কিন্তু ভাবসাব এরকম যে মিডিয়ার সব জানতাও নেই আমি অত জানি না ভাই তবে একটা কথা আপনাকে বলি ফেক আইডি বা ফেক নিউজ বা ফেক কোনো দিয়ে আমাদেরকে একটা কিছু খাওয়াই দেবেন এটা কিন্তু সম্ভব না যখন আপনি দেখবেন যে ওই কোনো মাহফিলে হয়তো বা হুজুর গিয়েছিলেন গ্লাস খোলা গাড়ি দিয়ে যাচ্ছিলেন সেখানে হাত নাড়াচ্ছিলেন এতটুকু কমনস নাই এদেশে কমন সেন্স নাই এদেশের কিছু মানুষের যারা ফেসবুক অনলাইনে অ্যাক্টিভ হুজুর হাত নাড়াচ্ছে এখানে যে লোগো সহ লাইভ করা যে সম্ভব না সাথে সাথে ধরেন রোজ টিভি অথবা এক্স জেড কোনো মিডিয়া লাইভ দিলো কোথা থেকে আপনার কাশিমপুর কারাগারের সামনে থেকে সাথে সাথে লোগো দিয়ে এইভাবে পুরন বা নতুন ফুটেজ ব্যবহার করে এটা যে এত ইজি না আর একটা ছবি যখন আপনি দেখতেছেন যে এখানে গোলাটে একটা ছবি বেরোয় তারপরে এখানে গাড়ির মধ্যে যেই জোয়ারটা এরা আশপাশে কাশিমপুর কারাগারে কোনো কিছুই নাই এরকম একটা যুক্ত পুরনো ছবি পাইলেন আর ধুমায় শেয়ার করলেন যে তিনি বের হয়ে গেছেন এই যে হাত নাড়াচ্ছেন কি বলেছেন কাফা কেউ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যাসে শুনলো আর সাথে সাথে সেটাকে বলে বেড়ালো আমাদের আজকে সমাজের অবস্থা কি ফেসবুকে পাইছে এর কোনো দরকার নেই ধুমায়া শেয়ার করতেছে কেন বললাম এই কথাটা আপনি ইসলাম ফলো করেন আপনি ইসলামিক স্কলার আপনি নিজেকে প্রকাশ করতেছেন আপনি বড় একজন মানে সাঁথ প্রকাশ করছেন নিজে যে একজন দাঈল আল্লাহ অথচ আরেকজন প্রকাশ করলো সংবাদ আপনার যাচায় নাই বাঁচায় নাই জানা নাই শোনা নাই ধুমায় শেয়ার করতেছেন অবাক হতে হয় কমেন্ট যখন করলাম যে পেজ এই ইয়া সংবাদটা ডিলিট করেন এখনও উনি বের হন নাই আমাকে তো বোকা বানায় ফেললেন এখানে হামলে পড়লো আমার ওপরে যে আপনি একটু বেশি বুঝেন সব সময় কেন আমরা কাশিমপুর কারাগারের সামনে দাঁড়ায় আমি বলছি দাঁড়ায় আছি আর বেটা তুই দাঁড়ায় থাকলে কি বের হয়ে যাবে বলার একটা উদ্দেশ্য আছে কাউকে রাগ করে গুসা করে কথাগুলো বলতেছি না আমাদের স্থানটা সাধারণ মানুষের সামনে কি বলেন তো বা যারা ইসলাম ফলো করেন আপনাদের স্থানটা একজন আওয়াম মানুষের সামনে কি আপনার স্থানটা একজন আওয়ামের কাছে কিন্তু অনেক ঊর্ধ্বে একজন রিক্সাওলা মিথ্যা বলতে পারে একজন ফকির মিস্কির মিথ্যা কথা বলতে পারে একজন জেনারেল শিক্ষিত সুদ কর গুজ করছে মিথ্যা বলতে পারে একজন আলেম মিথ্যা বলতে পারে না একজন আলেম হিতাহিত জ্ঞান হারাতে পারে না যাচাই বাছাই ছাড়া যেখানে পরিবারের সদস্যরা বলতেছে এখনো বের হয় নাই আর গণমাধ্যমের আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভাই কিছু গণমাধ্যম গণমাধ্যমকে ভিউ পাওয়ার জন্য যারা এই সমস্ত ফাতরাবি করে এই যে চার বছর আগের ছবি নিয়ে এসে পাঁচ বছর আগের ভিডিও নিয়ে এসে যারা ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য এই টাকাটাকে আপনার জন্য আলাল হবে কেন মানুষের সাথে প্রতারণা করছেন হ্যাঁ মুক্তি আমরা সবাই চাই উনি বের হয় নাই আপনি যে টানা একেবারে এই তো বের হয়ে গেছে এই তো আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে সবাই চায় কিন্তু এখানে আপনি কি কাজটা করলেন আমাদের আবেগের কারণে আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক ওলামা খেসারত দিতে হয় বাংলাদেশ জামাতে ইসলামের কিছুদিন আগে আমির সাহেব মুক্তি পেয়েছেন আপনারা সকলেই জানেন জামাতের সমর্থক কি বাংলাদেশে একেবারে কম এ হেফাজতের চাইতে তো মানে দুই দলেরই আছে মানে জনসমর্থন তো আমিরে জামাতের কি ভক্ত ছিল না কয়জন গিয়েছিল জেলগেটে পাঁচজন সাতজন আল্লা মামলার ভাবসাহ মুক্তি পাবেন আমাদের হৃদয়ের চাহিদা এবং দোয়া করে আল্লা তালা মুক্তির ব্যবস্থা করে দেখ তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে ফিরে দেখ সব আমার মুক্তি আমরা চাই কিন্তু মুক্তি এখনও পাই নাই আপনি লাইভ দিয়ে এখানে দশ হাজার মানুষ জমা করে ফেললেন স্বাভাবিকভাবে রাষ্ট্র তো চিন্তা করবে এটা আমাদের ভেতরের কথা হৃদয়ের কথা যে এই মানুষটার এখনই যদি দশ হাজার মানুষ জমায়েত হয়ে যায় এরা মুক্তি দিলে পরবর্তীতে বাড়িতে যাওয়ার পরে এই যে মাহফিলগুলোতে যাবে যে ময়দানগুলোতে যাবে এই ময়দানের অবস্থাটা কি হবে স্বাভাবিক না তো আপনার আবেগের কারণে আজকে জিমামুল হক আল্লা মামুল হক সাহেবের সন্তানগুলো তার বাবাকে কাছে পেলো না তার স্ত্রী তার স্বামীকে কাছে পেলো না শুধুমাত্র আমাদের আবেগের কারণে তাহলে আমাদেরকে কি করতে হবে জোশকে সাথ হুশ বি রাহানা চাহিয়ে শুধু জোশ থাকলেই হবে না হুশও রাখতে হবে আর একটা জিনিস শুনলেন আর সাথে সাথে শেয়ার করলেন এটা কিন্তু আপনার জন্য উচিত না ভাই আল্লাহ সুহানফা তা আলাহ মধ্যে কি বলছেন ইয়া ইউ দিনা মানুহ ইং যা ফাসে কম বিনা ইনফাতাবাইয়ানো আন্তসিবো কম আম যখন কোন সংবাদ দিল আর ধুমায় তুমি শেয়ার করবে এটা তোমার জন্য জায়েজ নাই যাছাই বাছাই করতে হবে তারপরে এটাকে বর্ণনা করতে হবে প্রকাশ করতে হবে গুগলে একটা ছবি পাইলে এখন কিন্তু বের করা যায় স্ক্যান করে যে এই ছবিটা কতদিন আগের এতটুকু কমন সেন্স আপনার নাই যে পাঁচ বছর আগের ছবি নিয়ে এসে আপনি এটাকে শেয়ার করে বলতেছেন আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে এই তো বের হয়ে গেছে এই তো জেল গেটে দাঁড়ানো এই তো আমরা রিসিভের জন্য বসে আছি কেন ভাই এই সমস্ত কথাবার্তা আর বের যদি তিনি হন হন তারপরে আপনারা করেন না মানুষের আবেগ ইমোশন নেই যে যারা এই ধরনের কাজগুলো করে সত্যিকার অর্থেই কালকে আমি আসছে একটা পোস্ট করেছি যে এ দেশের হুজুররা এদেশের আলেমুলামা এদেশের ইসলামিস্টরা এদেরকে মানুষ মনে করে অনেক জ্ঞানী এরা অনেক কিছু বুঝে ভাই আসলে আমরা বুকা আমি আমার কথা বলতেছি আমরা অনেক বুকা এই বুকা না হলে একটা নিউজ যেটা কোনো বাস্তবতায় নাই বেরি হন নাই শুধু এই একজন লাইভ দিয়েছে এই লাইভ থেকে মনে করেন গোটা দেশ একেবারে মেশাকার হয়ে গেলো আমরা এগুলো করি আর শয়তান দাঁত খিলিয়ে হাসে যে দেখ এরা কত সহজ সরল ব্যাককল টাইপের কিছু লোক আছে ভুল করতেছে যদি বলেন যে ভাই এটা তো ভুল হচ্ছে পোস্টটা একটু ডিলিট করেন ভাই হামলিয়ে পড়বে আপনার ওপরে আপনার উপরে হামলিয়ে পড়বে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে আমাদের ভাবতে হবে যেকোনো ইসলামিক স্কলার যারা জেলে আছে আমরা মুক্তি চাই কিন্তু আমাদের আবেগের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় কালকে উনার যে জেল থেকে বের হওয়ার পেছনে যেই প্রতিবন্ধকতা এই প্রতিবন্ধকতার পেছনে মূলত আবেগযোদ্ধারায় দেয় যারা ফেসবুকে যুদ্ধ করে যারা মানুষের ইমোশন নিয়ে খেলা করে এই মানুষগুলোই দেয় এ মানুষগুলোই দেয় ওনার ছেলেও পোস্ট করেছে জীবামুল হক যে এর জন্য দায়ী কে দায়ী আপনার আমার মতো কিছু আহাম মুখ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন